আমি কালো বলে আমার সাথে কেউ বন্ধুত্ব করতে আসে না। আচ্ছা, আমি কালো, তাতে কি আমার দোষ? তা তো নয়। একা একা আমার থাকতে ভালোই লাগে না।
কৃষ্ণা দেখতে কালো ছিল বলে কেউ তার সাথে বন্ধুত্ব করতো না, সবাই কৃষ্ণাকে উপেক্ষা করত।
এই এত ফল গাছ, খেলার মাঠ, বিশাল বাড়িতে একা থাকতে আর ভালো লাগে না। যদি কেউ বন্ধুত্ব করতো কতই ভালো হতো।
ধুর, আর কতদিন এইভাবে গরিবের মতো বসবাস করব? যদি কাউকে একটা টুপি পরাতে পারতাম, যার অনেক সম্পত্তি আছে, যেখানে নিশ্চিন্তে থাকতে পারবো। কিন্তু পাচ্ছিটা কোথায়? একটিবার এই জঙ্গলটা ঘুরে দেখতে হবে, নিশ্চয়ই কাউকে না কাউকে পাবই।
এই বলে টুনি একজন সম্পত্তিওয়ালা বোকাকে খুঁজতে থাকে।
গাছ বন্ধু, ও গাছ বন্ধু, তুমি তো অন্তত কথা বলতে পারো। প্রতিদিন তোমার কাছে এসে আমার কত কথা বলি, তাও তুমি কোনো কথাই বলো না।
কৃষ্ণা গাছের কাছে তার মনের কথা বলে প্রচণ্ড দুঃখ পায়।
আরে, একে দেখে মনে হচ্ছে আস্ত একটা বোকা, যে কিনা গাছের দিকে তাকিয়ে বক বক করছে। বোকা তো বুঝলাম, কিন্তু সম্পত্তির খোঁজ নিতে হবে। টুনি রে, আজ থেকে তোর একটাই টার্গেট, ওর পিছনে আ।
ঠিক আছে, আমার সাথে কারোর কথা বলতে হবে না, আমি একাই থাকবো।
কৃষ্ণা দুঃখ পেয়ে নিজের বাড়ির দিকে রওনা দেয়। এদিকে কৃষ্ণার পিছু পিছু টুনিও যেতে থাকে, কিন্তু কৃষ্ণা সেটা জানতেই পারল না।
ওরে পাশ, এই বোকাটার এত বড় বাড়ি, নাকি অন্য কারোর? না, দেখছি এখানে পার্মানেন্ট অপেক্ষা করতে হবে।
টুনি তার কথা মতো বেশ কিছুদিন কৃষ্ণার বাড়ির উপর লক্ষ্য রেখে পুরো ব্যাপারটা বুঝে নিল।
টুনি রে, এতদিনে তোর কপালটা খুলবে রে। এবার শুধু বোকাটার সাথে ভাব জমাতে হবে।
যেই কথা সেই কাজ।
হ্যালো, আমি টুনি, পাশের জঙ্গলে থাকি।
কে?
তুমি কে?
আমি কৃষ্ণা, এখানেই থাকি।
ও তাই, বেশ ভালো।
হুম।
তুমি কত লাকি।
আর লাকি।
কেন এইভাবে বলছো কেন?
এইভাবে তাদের মধ্যে বেশ অনেক কথাবার্তাই হলো।
না হলে এতদিনের সমস্ত স্বপ্ন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এই সুযোগ টুনি, বলে দে বন্ধুত্বের কথা।
কি হলো, চুপ করে কি ভাবছো? এই, তোমাকে একটা কথা বলবো?
কি কথা?
তুমি কি আমার বন্ধু হবে?
ইয়েস ইয়েস, এটাই তো আমি চাইছিলাম।
কি হলো, কোনো কথা বলছো না যে?
তুমি যখন বলছো তো হতেই পারি।
এরপর থেকে দুজনার বন্ধুত্ব বেড়েই চলেছে।
বন্ধু, কতদিন হয়ে গেল আমি তোমার বাড়িতে আছি, খাচ্ছি, এবার আমার যাওয়া উচিত।
এ আবার কি কথা, আমার বাড়ি মানে এটা তোমারও বাড়ি বন্ধু, তাই তোমার কোথাও যাওয়া হবে না।
ওরে বোকা, এটাই তো আমি শুনতে চাইছিলাম তোর মুখ দিয়ে। এবার আমার আসল রূপ দেখবি।
কি হলো, এত কি ভাবছো বন্ধু?
কিছু না বন্ধু, তুমি খুব ভালো।
আচ্ছা, হয়েছে হয়েছে, শোনো, আমি একটা পাশের জঙ্গল থেকে কাঠ নিয়ে আসি। ভাবছি এবার থেকে জঙ্গলের কাঠ আর আমার গাছের ফল বাজারে বিক্রি করব। কারণ বসে খেলে কতদিন আর এই সম্পত্তি থাকবে বলো বন্ধু?
আমিও কি যাব বন্ধু তোমার সাথে?
না না, তোমার যাওয়ার দরকার নেই, তুমি বাসাতেই থাকো।
সুখ, শুধু সুখ। জীবনে যে এত সুখের দিন আসতে পারে কোনোদিন তা জানতাম না। ওই বোকা পাগলের মতো কাজ করছে আর আমি মালিকের মতো বসে বসে খাচ্ছি।
কৃষ্ণা টুনিকে এতটাই সুযোগ দিয়ে দিচ্ছিল যে সে নিজেকে মালিক ভাবতে শুরু করছে আর কৃষ্ণাকে বাড়ির চাকর।
উফ বাবা, আর পারছি না, খুব কষ্ট হচ্ছে, মনে হয় জ্বর আসবে। কিন্তু আজ যে কাকাতুয়া দাদার অর্ডারটা দিতেই হবে, কীভাবে দেব? আরে বন্ধু আছে তো, আমার কোনো চিন্তা নেই আর। বন্ধুকে বললে নিশ্চয় কাজটা করে দেবে।
বন্ধু, ও বন্ধু,
কি হলো?
আমার না আজ শরীরটা ভীষণ খারাপ লাগছে। তুমি কি কাকাতুয়া দাদার অর্ডারটা একটু দিয়ে আসতে পারবে?
আমি কার দিয়ে আসবো? কি আমি?
হ্যাঁ বন্ধু, একটু গেলে ভালো হয়।
তোর তো দেখছি খুব সাহস, আমাকে কাজ করার জন্য বলছিস।
বন্ধু, তুমি এসব কি বলছো?
শোন, এতদিন তোর এখানে থাকতে দিয়েছি, এবার মানে মানে কেটে পড়।
তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? আর আমাকে এখানে থাকতে দিয়েছো মানে? এটা তো আমার বাড়ি, আমি তোমাকে থাকতে দিয়েছি।
তাই নাকি? পোকা কাক, এতদিন তোকে আমি কিছু বলিনি, আজ তোর মজা দেখাবো।
বন্ধু, তুমি এইসব কেন বলছো? তোমার কি কিছু হয়েছে? প্লিজ আমাকে বলো।
টুনি কৃষ্ণার কোনো কথায় কান্না দিয়ে কৃষ্ণাকে লাথি মেরে ঘর থেকে বার করে দেয়।
তুমি এটা ঠিক করলে না। তোমাকে বন্ধু বলতে আমার ঘৃণা হচ্ছে। ভালোই ভালোই বলছি, যাও আমার বাড়ি ছেড়ে চলে যাও, না হলে কিন্তু আশেপাশের সবাইকে ডাকবো।
কার ডাকবি ডাক, তোর সাথে কেউ কথা বলবে না। তুই একটা কালো পেঁচার মতন দেখতে, তোর হয়ে কে বলবে? যা, চলে যা।
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু আমি আমার বাড়ি ঠিক ফিরিয়ে নেব।
কৃষ্ণা কাঁদতে কাঁদতে তার সেই কাজ বন্ধুর কাছে যায়।
গাছ বন্ধু, এবার তো কিছু বলো। ওই টুনিকে আমি আমার বন্ধু ভেবে বাড়িতে নিয়ে গেলাম, এখন সে আমার বাড়ি থেকে আমাকেই তাড়িয়ে দিল। কিছু তো বলো বন্ধু, অন্তত একবার কথা বলো।
কৃষ্ণার কান্না দেখে গাছ থেকে একটা ছোট্ট পরী বেরিয়ে এলো।
কৃষ্ণা, কে? আমি পড়ি। তুমি কাঁদছো কেন? তোমার দুঃখ আমাকে বলতে পারো।
কাকল এতটাই দুঃখ পেয়েছিল যে সে পরীকে তার সমস্ত কথা বলে।
জানো পড়ি, ও আমাকে আমার বাড়ি থেকেই বার করে দিল। ও বলে কি না ওটা ওর বাড়ি। এবার আমি কোথায় থাকবো? কষ্ট পেও না। শোনো, আমি তোমাকে আমার এই জাদু লাঠি দিচ্ছি, এটা দিয়ে তুমি ওই বদমাশ টুনিকে পাথর করে রাখতে পারো। না, এটা আমি কখনো করতে পারি না, কিন্তু ওকে আমি একটা শাস্তি দিতে চাই।
এই বলে কাকল পরীর কাছ থেকে জাদু লাঠি নিয়ে টুনির কাছে যায়।
কি ব্যাপার, আবারও তুই ফিরে এসেছিস? না, এবার দেখছি তোকে ছাড়লে আর হবে না, একেবারে প্রাণে মেরে ফেলতে হবে।
তবে রে, আমি তোকে শাস্তি দেব না বলে ভাবছি, আর তুই আমার মরার কথা ভাবছিস। এবার তোকে আমি পাথর বানিয়ে দেব। হ্যাঁ কৃষ্ণা, আর সময় নষ্ট করো না, ওকে পাথরে পরিণত করো।
পরীর কথা মতো কৃষ্ণা টুনিকে পাথরে পরিণত করে।
এ কি, কি হয়ে গেলাম আমি? আমাকে আগের রূপে ফিরিয়ে দাও প্লিজ, আমি আর কোনোদিনও এমনটা করব না।
কৃষ্ণা, ওর কথায় কান দিও না, যাও নিজের বাড়িতে ফিরে যাও।
টুনি তো প্রচণ্ড কাঁদতে থাকে। ও কৃষ্ণার কাছে অনুরোধ করতে থাকে তার আগের রূপে ফিরিয়ে দেওয়ার জন্য। কৃষ্ণা টুনির এই অনুরোধ ফেলতে পারল না। সে পরীর কাছ থেকে জেনে টুনিকে আগের রূপে ফিরিয়ে দেয়।
ধন্যবাদ কৃষ্ণা, ধন্যবাদ। আমি সত্যিই ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দাও। লোভের বশে এতদিন এত কিছু করেছি।
ঠিক আছে বন্ধু, তুমি এবার আসতে পারো, আমার আর কোনো বন্ধুই চাই না। কৃষ্ণা, তুমি খুব ভালো একজন, তোমাকে আমার এই জাদু লাঠিটা দিলাম, তোমার কাছে রেখো।
তারপর পরী তার নিজস্ব জায়গায় ফিরে যায়।
ধন্যবাদ পরী।
আর কৃষ্ণা তার সততার সাথে বসবাস করতে থাকে।